ভিডিওর ফার্স্টেই কিন্তু একটা দাদা দেখলাম খাঁচায় করে কিছু পায়রা নিয়ে চলে এসেছে এবং পায়রাগুলো দেখার জন্য কিন্তু প্রচুর লোক দেখুন ভিড় করে আছে এবং পায়রাগুলো দেখছে এবং কেনাকাটা করছে। দাদা কিন্তু সবে আসলো, এসে বাইকটা রাখার সাথে সাথেই কিন্তু এখানে দেখুন একদম পুরো কিন্তু ঘিরে ফেলেছে পায়রাটা দেখার জন্য। এখানে একটা বালি পাউডার পায়রা, তার পা ধরে বাজিটা চেক করা হচ্ছে। মাদি না নর? এটা এটা নর পায়রা, বালি পাউডার, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে।
নন।
প্লাস কিন্তু এর ভিতরে আছে নিচে বাজির পায়রা, জর্চা চোখের, প্লাস একজোড়া লোটন পায়রাও কিন্তু এর মধ্যে আছে। দেখুন পায়রাগুলো খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে বাড়ির পায়রা। পায়রাগুলো আনার সাথে সাথেই কিন্তু বালি পাউডারটা বিক্রি হয়ে গেল। এখন দাম দর হচ্ছে পায়রাগুলোর। লাল শিরা পায়রা আপনাদের ভিডিওর মাধ্যমে শখ করা হচ্ছে। একটা নর পায়রা, একটা নর পায়রা মাত্র তিনশো টাকা দামের মধ্যে কিন্তু পায়রাটা সেল হয়ে গেল। একটা লাল শিরা নর পায়রা, পায়রাটা দেখুন শুধু ওভারঅল ফেস বিউটি, খুবই সুন্দর পায়রাটা, ওড়াবাজি হবে। তো এক দাদা কিন্তু পায়রাটা নিয়ে নিয়েছে মাত্র তিনশো টাকার ভিতরে। আপনারা কিন্তু এই হাটে এসে কিন্তু এরকম কম দামের ভিতরে এত সুন্দর সুন্দর পায়রা কিন্তু কিনে নিতে পারবেন। এই পায়রা হাটে আসলে কিন্তু আপনারা ঢোকার মুহূর্তেই কিন্তু এই কাকুর খাঁচা দেখতে পাবেন। ইনি কিন্তু প্রত্যেক হাটে আসে এবং এখানে এসে এই খাঁচাটা লাগিয়ে পায়রা বিক্রি করেন। এনার কাছে কিন্তু অনলি ম্যাড্রাস পায়রা, এক খাঁচা পায়রা ছিল, তা এখন কিন্তু বেলা হওয়ার কারণে বেশি অধিকাংশ পায়রায় সেল হয়ে গেছে। আর কিছু পায়রা আছে একদম কম প্রাইসের মধ্যে কিন্তু এই পায়রাগুলো সেল করা হয়। যদি কোনো ভিউয়ার্সদের ম্যাড্রাস পায়রা পছন্দ হয়, যারা ম্যাড্রাস পায়রা লাভার, অনেকে ম্যাড্রাস পায়রা পছন্দ করেন, তারা কিন্তু এখানে এসে এই কাকুর কাছ থেকে কিন্তু প্রচুর ম্যাড্রাস পায়রা নিতে পারবেন। একেবারে কম দামের ভিতরে কিন্তু ম্যাড্রাস পায়রা এখানে সেল করা হয়। তো পায়রা তো আপনাদের অনেকই দেখালাম, এবার আপনাদের কিছু পাখি দেখাচ্ছি। দেখুন এই হাটে কিন্তু নিত্য নতুন রঙের পাখিও থাকে। তো ভিডিওর ফার্স্টেই বলেছিলাম পায়রা থেকে শুরু করে মাছ পাখি সবই থাকে কিন্তু এই হাটের ভিতরে। তো এই হাটে কিন্তু অনেক রকমের পাখি আছে, তো পাখিগুলোর নাম জানা নেই। তো আপনারা যদি জেনে থাকেন তো পাখিগুলোর নাম অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আপনাদের মাছ দেখাবো এই হাটে কি কি মাছ এসেছে। তো পাখি দেখিয়ে কিন্তু এখন মাছের এখানে চলে আসলাম। দেখুন এখানে কিন্তু কালারিং মাছ থেকে শুরু করে গাপটি, ক্রোকোডাইল ফিশ, সব রকমই মাছ কিন্তু এখানে আছে। এগুলো কি মাছ? এগুলো গোল্ডফিশ মাছ। দেখুন কত সুন্দর সুন্দর গোল্ডফিশ মাছ। এই হাটে কিন্তু পাখির থেকে শুরু করে পায়রা ও নিত্য নতুন রঙের মাছও পেয়ে যাবেন। তো আপনাদের তো বলেছিলাম। তো মাছগুলো দেখুন কত সুন্দর সুন্দর মাছ। এখান থেকে কিন্তু মাছ নিলে ক্যারি ব্যাগে জল প্লাস অক্সিজেন দিয়ে কিন্তু আপনাদের বাড়ি দিয়ে পাঠানো হবে, যাতে মাছগুলো কোনো অসুবিধা না হয়। এখানে একটা জায়গায় না, এখানেও কিন্তু মাছ আছে যেগুলো বিক্রি করার জন্য এই দাদারা বসে আছে। তো অবশ্যই আসুন আর মাছ পছন্দ হলে মাছ নিয়ে বাড়ি যান। একজোড়া কালশিরা আর একজোড়া ফুলশিরা কিন্তু আপনার সামনে দেখাচ্ছি।
খুবই বিগ সাইজের ভিতরে কিন্তু সেটিং পেয়ার একজোড়া কালশিরা একজোড়া ফুলশিরা আছে। পায়রাগুলো শুধু কোয়ালিটিটা দেখুন, খুবই সুন্দর কোয়ালিটির ভিতরে এই পায়রাগুলো কিন্তু বিক্রির জন্য থাকবে। তো পায়রাগুলো যদি পছন্দ হয় তো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে একটা লাভ রিয়াক্ট দিয়ে যাবেন। শুধু পায়রাগুলোর কোয়ালিটিটা দেখুন, একদম পুরো বিগ সাইজের ভিতরে। খাঁচাটা ছোট হয়ে গেছে, পায়রাগুলো ধরছেন আপনারা দেখে বুঝতেই পারছেন কত সুন্দর দেখুন পায়রাগুলো। তো অনেকে কিন্তু কালশিরা পায়রা পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু এই পায়রাগুলো বেস্ট হবে। একদম সেটিং ফ্রেশ মুখী পায়রা দেখুন, ফেন্সি পায়রার ভিতরে কিন্তু মুখী পায়রা খুবই জনপ্রিয়, আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এই সেই কাকা কিন্তু পায়রা কিন্তু চলে এসছে, প্রত্যেক হাটে কিন্তু ইনি পায়রা কেনেন। তো এই যে দুটো মুখী পায়রা কিন্তু কিনে নিল, একটা কালো মুখী আর একটা মাথায় সাদা দিয়ে। দেখুন কত সুন্দর পায়রা দুটো। কত নিল পায়রা? কত নিল পায়রা?
কত কও তোমার বাইরে তুমি কও, এই আমার কাছে ভিডিও করিস না।
হাটের ভিতর যদি সেরা পায়রা আপনাদের কিনতে হয় তাহলে কিন্তু আপনাদের এই খাঁচাটায় আসতে হবে। তো ফার্স্টে দূরের থেকে খাঁচাটা আপনাদের দেখাচ্ছি, খাঁচায় কি কি পায়রা আছে। এই খাঁচায় কিন্তু সবই হাই ফ্লাইং পায়রা, আপনারা দূর থেকে দেখে কিছুটা বুঝতে পেরেছেন। তো এর মধ্যে কিন্তু এই যে একটা পায়রা দেখতে পাচ্ছেন, আবলুক পায়রা। পায়রাটা শুধু ফেস বিউটি দেখুন, খুবই সুন্দর কিন্তু একটা আবলুক নর পায়রা। আর এই পায়রাটা কিন্তু সিঙ্গেল নর হবে, এর কোনো জোড়া হবে না। তো অনেকে কিন্তু সিঙ্গেল নর আবলুক খুঁজে থাকেন, তারা কিন্তু এই হাট ভিজিট করে এই আবলুক নর পায়রাটা নিতে পারবেন। তার থেকে শুরু করে এখানে কিন্তু একটা রেড দাঁত চোখের ম্যাড্রাস পায়রা আছে, নর পায়রা। নর পায়রার কিন্তু কালেকশনটা আজ বেশি দেখলাম হাটে, মাদি পায়রা কম পাওয়া যায় আপনারা সবাই জানেন, কিন্তু তারপরেও আজকে কিন্তু বেশিরভাগই দেখলাম নর পায়রা। আর এখানে আছে কিন্তু একজোড়া কালাঙ্কা পায়রা, একদম এই দুটো সেটিং পেয়ারের ভিতরে আছে। তো এই পায়রা দুটো কিন্তু আপনারা যদি নিতে চান ওড়ানোর জন্য তাহলে কিন্তু আপনাদের বেস্ট হবে। শুধু আইস কোয়ালিটি শখ, এটা হচ্ছে মাদি পায়রাটা, আর পিছনে এই হচ্ছে নর পায়রাটা, একদম সেটিং জোড়ায় কিন্তু বাড়ি ডিম বাচ্চা করানো পায়রা। তো এই পায়রা দুটো আপনারা নিতে পারেন, ওড়ানোর জন্য বেস্ট হবে। তারই কিন্তু নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা চটিয়াল ম্যাড্রাস আছে, একটু ছিটে কালারের ভিতরে একটা চটিয়াল ম্যাড্রাস মাদি পায়রা। তো অনেকে কিন্তু ম্যাড্রাস মাদি খোঁজেন, তারা কিন্তু এই ম্যাড্রাস মাদিও নিতে পারবেন। আর এখানে কিন্তু ম্যাড্রাস পায়রার থেকে শুরু করে গিরিবাজ পায়রাও আছে, যেগুলো একেবারে কম প্রাইসের মধ্যে সেল করা হবে। তো গিরিবাজ পায়রা যদি কম প্রাইসের মধ্যে আপনারা খেলা ওরা নিতে চান তাহলে এই হাটে কিন্তু অবশ্যই আসতে হবে। আর পায়রাগুলো কিন্তু অতি কম দামে আপনি কিনে নিয়ে বাড়ি যেতে পারবেন।
তুমি এই কালো তুমি কি করে পাবো তিনশো টাকায়?
দাম কত পায়রাটা?
ছশো টাকা রেখেছি, পাঁচশো টাকা দিব। পায়রা উড়া গ্যারান্টি একদম, উড়া খেলা দুটোই আছে, উড়া খেলা দুটোই আছে।
একটা কালো সবুজ পায়রা একদম পুরো গ্যারান্টি দিয়ে কিন্তু মাত্র ছশো টাকায় বিক্রি হবে। ছশো টাকা চা দাম, একটু কম বেশি হবে। তো ম্যাড্রাস পায়রার থেকে শুরু করে এখানে কিন্তু ওড়ানো পায়রা প্লাস বাজির পায়রাও কিন্তু আছে।
কলকাতায় গেলে আমাদের মোটামুটি হাজার বারোশো কোনো কথা বলা লাগে না, তারপরে যা দাম আছে
তো যে কালো সবুজ নটটা আপনাদের দেখালাম, এই দেখুন
কাল বাদে পরশু দিন কলকাতা চলে যাবে।
ছশো টাকা চা দাম, কিছু কম বেশি হবে।
বলো ভাই।
তো ফাইনালি কিন্তু চলে আসলাম সাগরদার খাঁচায়। তো সাগরদার ভিডিও কিন্তু আমি কম বেশি করে থাকি। মেদে বাজার পায়রার হাট বলুন, বীরনগর পায়রার হাট বলুন, দাদা কিন্তু সব হাটেই থাকে। এবং দাদার কাছে মেন যে পায়রাটা সেটা হচ্ছে ওড়া খেলা, নিচে খেলা পায়রা সব থেকে বেশি পাওয়া যায়। তো সেই দাদার কাছেই কিন্তু একটা পায়রা দেখতে পাচ্ছি, মাথা সাদা, বডিটা কালোর ভিতরে, একটা নর পায়রা। আর এখানে আছে পিছনে একজোড়া আছে সবুজ পায়রা। আইস কোয়ালিটি শুধু দেখুন নর পায়রাটার, এটা হচ্ছে মাদি পায়রাটা। তো এগুলো কিন্তু একদম নিচে বাজি রুমবাজির পায়রা হবে। যারা রুমবাজির পায়রা পছন্দ করেন তারাও কিন্তু সাগরদার কাছ থেকে পায়রা নিতে পারেন। তো সাগরদার কিন্তু মেন খাস ব্যাপার হচ্ছে এখানে নিচে খেলার থেকে শুরু করে উপরে খেলা সব রকমের পায়রাই কিন্তু থাকে সাগরদার কাছে। আর এখানে একটা নর পায়রা আছে ফুল শিরার ভিতরে, এটা ওড়া খেলার ভিতরে হবে, একদম কম প্রাইসে সেল করা হবে। তো পায়রাটা দেখুন শুধু কোয়ালিটিটা আর স্ট্যান্ডিংটা দেখুন। তো অবশ্যই কিন্তু সাগরদার সাথে যোগাযোগ করুন আর এরকম পায়রা আপনারা কিনে নিতে পারবেন খুবই কম দামের ভিতরে। আর হাটের ভিতরে একটা পায়রা আপনার দেখাচ্ছি, যে পায়রাটা ওঠেই না, একটা ডাওয়ালা পায়রা। দেখুন আইস কোয়ালিটি ফার্স্টে আপনার দেখাবো, একটু শর্ট সাইজের ভিতরে মাদি পায়রা হবে, ফুল অ্যাডাল্ট না, চার পাঁচ পরে পায়রাটা হবে। আপনার আইস কোয়ালিটিটা দেখে বুঝতে পারছেন পায়রাটা কতটা সুন্দর হবে। এটা ডাওয়ালা পায়রা, শুধু কোয়ালিটিটা দেখবেন আর স্ট্যান্ডিংটা দেখবেন পায়রার। হাটের ভিতরে কিন্তু এইসব পায়রা ওঠেই না, আজকে কিন্তু বিরল এটা ডাওয়ালা পায়রা হাটের ভিতরে পাওয়া গেছে। তো যে পায়রাটা আপনাদের খাঁচার ভিতরে শখ করলাম সেই পায়রাটা এখন হাতে ধরে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পায়রাটার ফেদার, চার পাঁচ পরের একটা মাদি পায়রা হবে। শুধু পায়রাটার কোয়ালিটিটা শুধু দেখবেন দেখবেন। আর এই হচ্ছে আইস কোয়ালিটি। তো যারা পায়রা চেনেন তারা কিন্তু এই পায়রাটা দেখে বুঝতে পারছেন পায়রাটা কেমন হবে, খুবই সুন্দর কিন্তু ওড়া হবে। এই হচ্ছে পাঞ্জাটা, একদম পুরো কালো পাঞ্জার ভিতরে একটা মাদি পায়রা। এই হচ্ছে ওভারঅল ফেস বিউটি পায়রাটা। তো বন্ধুরা ভিডিওটা যেখানেই শেষ করছি, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিয়ে যাবেন। তো দেখা হবে পরবর্তী একটা লভ ভিডিও কিংবা কোনো হাটের ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।